বুঝলে মহুয়া, আর 6টা মাস টাকা জমাতে পারলেই একটা নতুন গাড়ি কিনতে পারবো আমরা। মহুয়া হেসে বলল, সেই বিয়ের পর থেকে এতদিন ধরে দুজনে টাকা জমাচ্ছি, এইবার বুঝি স্বপ্ন সত্যি হলো আমাদের। শোনো প্রলয়, গাড়িটা কিনে কিন্তু আগে দক্ষিণেশ্বরে পুজো দেবো আমরা। প্রলয় ভাবুক হয়ে বলল, যাক বাবা বাঁচলাম। অফিসের পার্টিতে গিয়ে ট্যাক্সি থেকে নেমে সবার গাড়ি আছে, আমাদের নেই, এই হীনমন্যতায় ভুগতে হবে না আর। প্রলয় আর মহুয়া দুজনেই বাপ মা হারা অভাগা। বিয়ের পর নতুন সংসার পাতলে ওদের মাথার উপর ছিল শুধু দুটো মানুষের ছায়া। ওদের ফ্ল্যাটের নিচের তলায় ঘোষ আঙ্কেল আর ওনার স্ত্রী। বন্ধুদের উপস্থিতিতে কোনো মতে রেজিস্ট্রি ম্যারেজ সেরে ম্লান মুখে বাড়ি ফিরছিলেন ওরা। কোনো রীতি নিয়ম কানুন মানবে এমন লোক বা কোথায়? কিন্তু ওরা ফ্ল্যাটে ঢুকতে যাওয়ার মুখে লোকের ভিড় দেখে অবাক হয়েছিল। বরণডালা হাতে সেখানে উপস্থিত ছিল ঘোষ আন্টি, আর ঘোষ আঙ্কেল মিষ্টি বিতরণ করেছিলেন সমস্ত মানুষের মধ্যে। তারপর মহুয়ার কপালে চুমু খেয়ে ঘোষ আন্টি বলেছিলেন, আয় মা, ঘরে আয়। সেদিন ওই দুজন মানুষ ভুলিয়ে দিয়েছিল বাবা মা না থাকার দুঃখ। রান্নাঘরে ঘেমে নিয়ে বিভিন্ন রকম রান্না করেও মহুয়াকে বৌভাতও খাইয়েছিলেন আন্টি। প্রলয়ের ব্যাচেলের অবস্থাতেই আলাপ ওই মানুষ দুটোর সাথে। কতবার ভালো মন্দ রান্না করে খাইয়েছেন ওকে। প্রলয় চিরকাল নম্র স্বভাবের, খুব বেশি কথা না বললেও ওই মানুষ দুটোকে ভীষণ শ্রদ্ধা করতেন মন থেকে। প্রলয় শুনেছিল ঘোষ আঙ্কেলের ছেলে অনেক বড় চাকরি করে বিদেশে, কিন্তু দুঃখের ব্যাপার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও বাবা মায়ের খোঁজও নেয় না সে। সেবার ওনাদের বিবাহ বার্ষিকীর নিমন্ত্রণে গিয়ে বসেছিল প্রলয়। দেখেছিল কত আগ্রহের সাথে ফোন করেছেন ঘোষ আন্টি ছেলের সাথে একবার কথা বলার আশায়। বারবার ফোন করার পরেও ছেলে ফোন না ধরায় মন খারাপ করে ঘোষ আন্টি বসে মন খারাপ করে বললেন, ভীষণ ব্যস্ত ছেলে আমার। আঙ্কেল রাগ করে বলেছিলেন, ব্যস্ত না ছাই, আর যোগাযোগ রাখতে চায় না, দায় নিতে চায় না তোমার ছেলে মাধু। খুশির দিনেও ওদিন দেখেছিলাম আন্টির চোখে জল। মহুয়া আসার পর থেকে বদলে গেল সব কিছু। এখন প্রলয়দের অবাধ যাতায়াত ওই ফ্ল্যাটে। আন্টি আঙ্কেল প্রায় আসেন ওদের কাছে, বেশ সময় কাটে ওদের। মহুয়া ছটফটে, প্রচুর কথা বলে। প্রায় এখন দেখা যায় মহুয়া আর আন্টি আচার বানাচ্ছে, নতুন নতুন রান্না আবিষ্কার করছে। ওরা হঠাৎ করেই একে অপরের পরিপূরক হয়ে উঠেছিল। আঙ্কেলের শরীর খারাপ হলে মহুয়া সারা রাত জেগে বসে থাকে।
ওনারা বলে, ভাগ্যিস তোমরা ছিলে, তাই আমরা মরার আগের কটা দিন একটু শান্তিতে থাকতে পারবো। তারপর একদিন মা হওয়ার সময় হলো মহুয়ার। প্রলয়ের চিন্তা বাড়ল। সে অফিস থাকাকালীন মহুয়া একা কি করবে, অসুবিধা হলে কাকে ডাকবে? কিন্তু প্রলয়ের সব চিন্তা দূর করে আন্টি বললেন, প্রলয়, রান্নাবান্না সেরে দুপুরে আমি বৌমার কাছে চলে আসব, দুটিতে বেশ গল্প করে সময় কাটবে। মহুয়া মায়ের ভালোবাসা ছোট থেকে না পেলেও আন্টি কয়েকদিনের মধ্যেই আপন করে নিয়েছিলেন। ওর ভালো মন্দ খাওয়া সব দিকে খেয়াল রাখতেন। প্রলয় মনে মনে ভাবত, এরকম বাবা মা থাকতে মানুষ কি করে যে অবহেলা করে। সেদিন দুপুরে ফোন এলো প্রলয়ের কাছে। ওপার থেকে আঙ্কেলের গলা শোনা গেল, বাবু হাসপাতালে চলে এসো, আমরা অ্যাম্বুলেন্স ডেকেছি, কিছু সময়ের মধ্যেই বৌমাকে নিয়ে পৌঁছে যাব হাসপাতালে। হাসপাতালে হন্তদন্ত খেয়ে পৌঁছে প্রলয় দেখল ওই দুজন বৃদ্ধ মানুষ বসে আছেন মন খারাপ করে। প্রলয় গিয়ে মহুয়ার খোঁজ নিল। ওর ডেলিভারির ব্যবস্থা হয়ে গেছে। আজ প্রলয় সোজা ওই দুটো মানুষের পায়ের কাছে বসে বলল, আপনারা ভগবান। তারপর মহুয়ার ছেলেকে কোলে নিয়ে আন্টির মুখে প্রলয় দেখছিল এক অনাবিল আনন্দ। হাসপাতাল থেকে বাড়ি ফেরার পর আন্টি একজন আয়ার সাহায্য নিতে বাচ্চা ও মায়ের খেয়াল রেখে গেছেন যত্নের সাথে। হাসপাতালে ভর্তির সময় বেশ মোটা টাকাই খরচ হয়েছিল আঙ্কেলের। টাকাটা ফেরত দিতে চাইলেই তিনি প্রলয়কে বলেছিলেন, আমার মেয়ের জন্য খরচ করেছি, ও টাকা নিতে পারবো না। ঠাকুরদা ঠাকুমার স্নেহের কমতি হয়নি কোনো প্রলয় আর মহুয়া ছেলের। সে ঠাকুরমার আদর আর দাদুর পিঠে উঠে ঘোড়া চড়ার সুখ দুটোই মিটিয়েছে। এখন আন্টি সারাটা দিন এ বাড়িতেই থাকেন। প্রলয়ও বলে দিয়েছে, এই বয়সে কষ্ট করে আর আলাদা রান্না করার দরকার নেই। একটু একটু করে ওদের ছেলে বড় হতে লাগলো। ঠাম্মা দাদু হিসাবে আঙ্কেল আন্টি পরিচয় পেয়ে ভীষণ খুশি। আর ছোট্ট বাবুও আন্টি এলেই আধো আধো গলায় ঠাম্মি ঠাম্মি বলতে বলতে ঝাঁপিয়ে পড়ে ওনার বুকে। প্রলয়ের আজ যেন ভরা সংসার। ওর অভিভাবকের ফাঁকা জায়গাটা আজ পূরণ হয়ে গেছে। সেদিন মাঝরাতে আন্টির ফোন পেয়ে প্রলয় ছুটে গেল ওদের রুমে। গিয়ে দেখল বুকের যন্ত্রণার কাতরাচ্ছেন আঙ্কেল। সাথে সাথেই অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে গেল ও। বেশ কয়েকদিন হাসপাতালে ট্রিটমেন্টের পর ডাক্তারবাবু জানালেন পেসমেকার লাগানো দরকার, আর তার জন্য চাই অনেক টাকা। আন্টি কাঁদতে কাঁদতে বললেন, এত টাকা কোথায় পাবো আমরা?
বলতে বলতে ফোন করলেন ছেলেকে। ছেলের ফোন না পেয়ে প্রলয়কে বললেন কল করতে। প্রলয় কল করতেই উপর থেকে আঙ্কেলের ছেলে বললেন, কে বলুন তো? প্রলয় বলল, আবিরবাবু, আপনার বাবা অসুস্থ, পেসমেকার লাগানো প্রয়োজন। প্রলয় ওনার ছেলের আচরণ দেখে অবাক হলো। ও, টাকা চাওয়ার জন্য ফোন করেছো? ওদের বলো ফ্ল্যাটটা বেচে খরচ করতে আর ভাড়া বাড়ি থাকতে। আর হ্যাঁ ভাই, মরে টরে গেলে একবার খবর দিও। রাগে গাটা রিরি করে উঠল প্রলয়ের। সামনে থাকলে হয়তো হাতাহাতি হয়ে যেত। প্রলয় কড়া গলায় বলল, ওনাদের চিকিৎসা করার সামর্থ্য আমার আছে, টাকা চাওয়ার জন্য নয়, খবরটা জানানোর জন্য ফোন করেছিলাম। কারণ গত 10 দিন ধরে আপনি আপনার মায়ের ফোন ধরেননি। সত্যি আপনি দুর্ভাগা, ভগবানের মতো বাবা মা পেয়েও মর্ম বুঝলেন না। আর আমি একটা অনাথ ছেলে হয়েও সৌভাগ্যবান, কারণ আপনার বাবা মায়ের মতো মানুষের সান্নিধ্য থাকতে পেরেছি। দীর্ঘ 20 দিন পর বাড়ি ফিরলেন আঙ্কেল। প্রলয় আর মহুয়া নিয়ে এলো ওনাকে। আঙ্কেল দুঃখ করে বললেন, ইস, আমার জন্য তোমাদের গাড়ি কেনার স্বপ্ন শেষ হয়ে গেল। প্রলয় বলল, গাড়ি আমি পরেও কিনতে পারবো, কিন্তু আপনাকে কষ্ট পেতে দেখতে পারবো না। বৃদ্ধ আঙ্কেল ফোকলা দাঁতে হেসে বললেন, বুঝলে মাধু, একেই বলে সন্তান, শেষ বয়সের অবলম্বন। তুমি যাকে জন্ম দিয়েছ তাকে সন্তান বলে না। আন্টি চোখ মুছতে মুছতে বললেন, ও ছেলের কাছে আর কোনোদিন ফোন করব না আমি। প্রলয় আঙ্কেলের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, মানুষ কত বোকা, কেউ বাবা মা না থাকার জন্য হাহাকার করে বেড়ায় আমার মতো, আর কেউ সব কিছু পেয়েও মূল্য বোঝে না। হঠাৎ দেখা গেল মহুয়ার কোলে চেপে বাবু এসেছে ঘরে। দাদুন, তোর অসুখ সেরে গেছে তো? আধো আধো গলায় বলে উঠল বাবু। ঘোষ আঙ্কেল বাবুর কপালে চুম্বুকে বললেন, হ্যাঁ সেরে গেছে সোনা, আর তোমাকে দেখে তো আমি পুরোপুরি সুস্থ। ঘরে সবার মুখে ফুটল হাসি, আর বৃদ্ধ বৃদ্ধার মন জুড়ে বিরাজ করতে লাগলো একরাশ শান্তি।